দর্শক, রাত্র করে সাপ ধরায় চলে আসছি। ভাই, কোন দেখছেন সাপটা?
এই যে পাতাটার তলে, এই পাতাটার তলে দেখেন সাপ যাবে।
এই এই পাতার তলে, এই পেঁপে গাছের পাতার তলে
হ্যাঁ হ্যাঁ, এই পাতার তলে, হ্যাঁ হ্যাঁ, ভেবে গেছে পাতার তলে। ভাই দেখেন হ্যাঁ সবাই, আমি
সবাই দেখছেন আপনারা সাপটা ঢুকতে? এ হোসেন, দেখো কিন্তু সাবধানে,
যাইব কিন্তু
না পেজ ধরে
এই জায়গাটা কিন্তু ব্যাকওয়ার্ড।
সতেজ রাখতে হতো ভাই।
ভাই, টর্চ লাইট আসেনি? টর্চ লাইট ও দিলে হইছে।
দশটা দিছি তো আতো দেখি ভাই শেষ করতে এমন।
দর্শক দেখেন কেমন জায়গা, একেবারে হোসেন নেমে গেছে। এই জায়গায় সাপটা দেখছে, এই জায়গায় নেমে গেছে, অর্থাৎ কোনো ভয় ভীতি নাই।
এই যে পেঁপে গাছটার এখানে।
বড় গাতা আছে।
হোসেন, তোমার কি একটু ভয় নাই? এই আস্তে পড়ে যাবা হোসেন, একেবারে সাবধানে ভাইয়া। গর্ত আছে না? এটা কি সলম নাকি? জায়গাটা বেশি বো পারিনি জায়গা আবার।
সাপ আরো কেন নাই, কেন নাই সাপ?
গর্ত বাড়িতে পারে, গর্তের নাই থাকে তো। আল্লাহু আকবার। দর্শক, রাত্র করে দেখেন মোটামুটি ঘুটঘুটে অন্ধকার একেবারে।
গর্তটা গো, গর্তটা
এইদিকে যান, এইদিকে, এদিকে, এদিকে,
হোসেন
এদিকে আসো, এদিকে আসো।
পশ্চিম দিকে
হয়তো পাথর থাকলে নিচে পালায় নামতে পারবো না।
নিচে অল্প তো পানি, এ আডু সমান, আডু সমান হচ্ছে না, আর কম হইব।
জুতাটি খুলে লো হোসেন, হোসেন জুতা খুলে লো।
এটা প্রজেক্ট না, এটা তো জমি না এগুলা।
এনে তো গাথা দেখতাছি না ভাই।
ওই গাছটা, এই ডুমুর গাছটা ভাঙ্গো,
এই ডুমুর গাছটা ভাঙ্গো হ।
জুতাটি ভরে লো।
ডুম্বুর গাছের এনে ভাই কইতাছে পাপা গাছের এনে।
আরে ভাই এইদিকে তো ঢুকছে, এটা তো এখন এখন হ্যাঁ।
আচ্ছা, হয়তো লেজ যায় না, দেখছেন ওই ইয়া দেখছি মাথাটা। ও দালানছেন নি ভাই? নিচে একটা পাথর টাথর হালা দিলে ভালো হইল। হোসেন, গর্ত পাওয়া গেছে?
গর্ত পাইলে হইছে।
এইখানে হইব, আপনি যেখানে
হ্যাঁ কোদাল
কোদাল দেন, কোদাল দেন, কোদাল দেন, এ
হোসেন
এখানে হইব।
কোদাল দেন,
হোসেন ফিনিশিং দেখা যায় নাকি? কি হাসতে দিদি সাপ দেখছো নাকি?
কোদাল নেন।
এই এই সাপ দেখতে লাগছে মনে হয়।
এ কোদাল আনো, কোদাল কোদাল
তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে।
এ কোদাল দেন, সাইজ হ্যাঁ দে
এই এই
কোদাল আনো, সাপ দেখে ফেলেছে।
মুখ দে,
সাপ দেখতে লাগছে হোসেন।
হ্যাঁ সাপ দেখছে।
ভাই লাইট
হোসেন সাবধানে কিন্তু, রাত্র কইরা
এ সরেন সরেন,
হোসেন আসতে কিন্তু, আরামসে,
আপনারা কোদাল লন।
কোদাল দেন, এ কোদাল দেন না রে,
জলদি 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 কোদাল।
কোদাল আনো সেখানে তাড়াতাড়ি।
যাইব কেডা লাইটটা মোল হলো,
আচ্ছা নিচে একজন আইও, সমস্যা নাই।
কি নিচে কে দিব?
আরে কি জ্বালা রে, নিচে বলে কি আইবো? আমারে না কামড় দিয়ে আপনি ঘরে দিব ভাই।
ধরেন মোবাইল।
আরে কি করছিস? এই যে সাহস লাল যাইতেছে।
ধর জাঙ্গির ভাই, এমনি ধর।
হোসেন একেবারে সাবধানে করবা কিন্তু। সাপটা ভিতরে আছে হোসেন?
হ্যাঁ ভিতরে আছে সাপ আছে।
আছে বলে। দর্শক এই যে সাপ আছে। দর্শক আমরা আছি বর্তমানে কুমিল্লা দাউদকান্দি উপজেলায় না,
আরে ভালা কোদাল নাই
জি উপজেলা, জি উলানপাড়া দক্ষিণ পাড়া।
ওলানপাড়া গ্রামে নাকি? দর্শক জিংলাতুলি ইউনিয়ন না, গৌরীপুর ইউনিয়নে।
না না, গরিব
দর্শক গৌরীপুর ইউনিয়নের ওলানপাড়া গ্রামে দক্ষিণ পাড়ায় আছি আমরা।
ভাই, ভালা কোদাল নাই। কোদাল তো ডাইতেছ না।
গাছের শিকড় পড়ছে। দর্শক খুব শীঘ্রই আপনারা দেখবেন হোসাইন সাপটিকে কিভাবে উদ্ধার করে, দেখতে থাকুন।
আপনি লইেন না।
ভাই দরকার হলে পাশের কারো তো একটা কোদাল আনুন।
ওই ধার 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 চাই একটা কোদাল নেন।
হ্যাঁ
ও টেরা দিয়ে হিসাব রাখবো, সাপের মাথায় দেখছি
সাপের মাথাটা দেখছো? বড় হইব, মিডিয়াম না, মোটামুটি বড়।
না, এই তো
মোটামুটি বড়ই।
ওকে, সাপটা আপনারা কয়েকজন দেখছিলেন না?
হ্যাঁ দেখছি,
ডেলি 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 দুই দিন দেখা হয়েছে।
একাদশে অনেকদিন ধরে দেখতেছেন?
এক হাজার আছে অনেকদিন।
আরে কয় কি, তাহলে তো এটা এর মধ্যে ডিম পাড়া লেগে আইছে তাই না হোসেন?
হইতে পারে। তখন তো অধিকাংশ জায়গায় সাপ।
হুম,
এইবারে যেতে বলেছিল
এই হোসেন দেখো কিন্তু, এই লাঠি কই, লাঠি কই? লাঠিটা প্রস্তুত করো, এই লাঠিটা প্রস্তুত করো, ধরো।
এই ইয়াটা কই হুকটা কই?
দে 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 দে,
সাপটাকে বাইরে তুলেছিল?
কি লাঠিটা আগে ঠিক করে না কেন হোসেন? একটু কেমন এটা
হোসেন তুমি এত অস্থির হইতেছি কি
আস্তে ধীরে করো, আস্তে ধীরে করো। হ্যাঁ
রিল্যাক্সে করো।
কি রে কয় না, হ্যাঁ কি লাঠি রেডি।
হুকটা ঠিক নেই।
দর্শক, এই যে লাঠি প্রস্তুত অলরেডি, সাপ কিন্তু দেখা যাইতেছে, মাথা একবার বাইর হয়,
দেন দেন কোদালটা দেন।
অন্য বলতে আবার নাই নেই তো
আচ্ছা একজন নামেন, নিচে নামেন, কূপ দিতে হইব।
এনেন কোদাল নেন।
কূপ দে কটা নিচে নাম মগা। তোর ভাই আসি না? তুই একলা ডরাস কে রে?
হুম,
ভাই? হোসেন রে ছাড়া অন্য কেউ নামবে না, সম্ভব?
সম্ভব না ভাই, অসম্ভব,
সাধারণ পাবলিক আমরা যেমন আছি, আমাদের মতন কেউ নামবে এখানে?
অসম্ভব না আমার এখানে।
হোসেন হাত সরাও, হাত সরাও।
দর্শক, এই অসম্ভবকেই সম্ভব করা হচ্ছে সেই ছোট্ট ছোট্ট দুঃসাহসিক বাংলার প্রাণবোমরা, বাংলার হিরো, রিয়েল হিরো, কোনো সিনেমার হিরো নয়, একেবারে রিয়েল হিরো কিন্তু বাংলার হোসেন সাপুড়েকে দেখতে পাচ্ছেন আপনারা। কিছুক্ষণের মধ্যে হয়তো সাপটাকে খুব জলদি তার বুদ্ধিমত্তা দিয়ে ধরে ফেলবে। সাপ কিন্তু দেখা যাচ্ছে গর্তের ভিতরে, কয়েকবার বের হওয়ার চেষ্টা করা হয়েছে সাপটা।
নামা এই সেট নামা। মাগার নিচে নামা ভাই, কান্না নিচে লইয়া
আল্লাহ জানে কোন লাগিয়ে ফুটছে খেয়ে তুই একটা মার বারাদা দলিল তোলা
হোসেন সাইয়ালো।
দে দে নামা।
মাটিতে মার,
আর তুই ডরাস কিত্তি ভাই, কি রে?
বালা করে মাটিতে মারো।
দর্শক, আজকে একটি সাপ ধরার দৃশ্য একেবারে সচক্ষে দেখবেন, আপনারা সাক্ষী হতে যাচ্ছেন। সাপটা ধরে লোক নাকি?
আর পারে না দেখ বুঝলেন না কোন লাগিয়ে রয়েছে আল্লাহ না
আল্লাহর মাল আল্লাহ ভালো জানে নাকি?
ইন্দুর গাথা না বুঝলেন না কই তো কই জায়গা
হ্যাঁ, ইন্দুর তো একেবারে টানেল তৈরি করে,
সারা ইন্দুর দ নিচে দাঁড়িয়ে তার এই মন্তব্য রাজা রাজনীতি ভাই
মানে মাটির গর্তের ভিতরে ইঁদুরেরই রাজত্ব। আল্লাহ আকবার। দর্শক, সকলের কাছে দোয়া চাচ্ছি যাতে সাপটা খুব সুন্দরভাবে রেস্কিউ
আল্লাহ জানে এটা মুখটা সুদা হারা উনানো না
করা সম্ভব হয়, আপনাদের কাছে দোয়া চাচ্ছি।
এদিক দিয়ে একটু লাইট মেট খেয়াল রাখেন বাইরে যায়।
ওইদিকে একটু লাইট মাইট খেয়াল রাখ,
দর্শক, আমরা নানি রে ধর্ম অনে নানি গাতার ভিত্তে বলাইছে,
কই গেছে গা পাইবো
পাইও দেখছে না,
আল্লাহ ভরসা, অধৈর্য হইতে নাই।
দেখ তো গাথার মধ্যে সাপ কোন ঠিক আছে কারণ এটা আল্লাহ জানে।
মাথা দেখছে না।
সাপ তো দেখছে আল্লাহ। হ্যাঁ, আটকাইছে নি?
মা গো মা,
কি রে, কি রে জাহাঙ্গীর, এই কি হইছে?
খাইছে খাইছে কি মোড়া মোড়া নিয়ে।
মা গো মা, ভয় পাইছে।
কি রে জাহাঙ্গীর, তুই ডরাইছিস কে? হ্যাঁ, বেশি বড় রে। হ্যাঁ হোসেন বেশি বড়, হ্যাঁ বেশি বড়,
লন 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 লন, ভিতর
বড় সাপ,
কয় কি অনেক বড় বলে।
আমি কনফার্ম হইয়া করে ফোন দিছি।
বিরাট বড় সাপ রে।
দর্শক, হোসেন কিন্তু দেখেন, হোসেন কিন্তু ভয় পায় না, ঠিকই ধরে ওই যে ধরে নিতেছে মনে হয়।
তা করে হ
লাঠি অলরেডি, এই যে এই যে ধরে যাচ্ছে দর্শনী।
রেডি,
আল্লাহু আকবার।
শেখ হাসিনা ধরো, শেখ হাসিনা রে,
নানি রে বার করতেছে দেন গাছের থেকে।
শেখ হাসিনা, আলামিন আলামিন ভিডিও কর।
দর্শক এদের নানি রে কিভাবে বার করতেছে।
শেখ হাসিনা রে,
হাসিনা রে
আর একটা লাঠি লো।
এই আরেকটা লাঠি লাগতেছে।
বাবা আরেকটা লাঠি লাগবে বলে।
লাড়ি লাও, লাড়ি লাও, লাড়ি লাও।
লাইটটা ধর, দুটা লাইট আছে।
ভাই ভিডিওটা করেন, ভিডিও
দর্শক দেখেন একেবারে নানি রে কিভাবে এই যে এই যে এই যে বাড়িতে মাথা। আরে খাইছে, সাপ তো অনেক বড়।
বাবা রে,
আল্লাহু আকবার, সাপ তো অনেক বড়। এই যে দেখেন কি করতেছে সাপটা। আল্লাহ রে আল্লাহ।
এই লাড়ি দেন একটা,
ফুসফুস করে।
এক লাড়ি আনা তাড়াতাড়ি।
হে দিক যা।
দেখে হোসেন, এই যে দর্শক দেখেন সাপটা, এই যে দেখা যাচ্ছে।
তোর শিকার আইলে ভালো দেখা
আরে বানায়
এই হোসেন মাথা বের করতেছে, সাবধান
এই চাইছো দেখো দেখো
লাড়ি দেন একটা, লাড়ি দেন একটা, লাড়ি দেন।
হোসেন, মাথাটা ঝাঁতা দাও
না মারতো না রে রোজা না এটা।
আরামসে আরামসে।
বোন ভূত
বোন ফুট।
হয় নাই রে, হয় নাই হোসেন,
দূর সাপে।
আস্তে। আরে খাইছি রে, বাইরে ভাই, বাইরে বাইরে কি বড় রে।
বাবা রে,
কি রে ভাই, এটা দোরা সাহেবের কালার পুরা।
এই মানব,
বানো ভাই বানো ভাই
মানুষের হোসেন লাঠি ধরে লও,
ভাই আমাদের কোদালটা
আইও শোনো।
এ ভিতরে ডিম টিম আসেনি?
লাঠি ধরে লও আস্তে।
না না ডিম কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এই হোসেনটা ধরে ওটা
ভাই লাইটটা দেন, লাইটটা দেন।
লাইটটা ধরেন
সাপ দে।
না সাপ না।
হোসেন, সাবধানে। এই যে দর্শক দেখেন পরিশ্রমের ফসল দেখেন, বিশাল বড়, এটা একেবারেই বড় দেখেন।
সাই সাই একটু সরেন, হ্যাঁ আপনারা দূরে যান। কালার পুরো দোরা সাহেবের কালার।
ওইদিকে যাই আমরা। দর্শক দেখেন গুটগুটে অন্ধকার, গভীর রাত্র হয়ে গেছে দেখেন একেবারে।
হোসেন
দেখেন আমরা কিন্তু রাত্রে আইসা একটা সাপ রেস্কিউ করলাম, আর সাপটা কিন্তু মোটামুটি অনেকটাই বড়। হোসেন সাপটা কি সাপ
এটা খুঁয়ে কোনো
হইয়া পানো? এটা কি নানা না নানি?
না না
নানা।
এই এটা তো মানে একদম অরিজিনাল খয়া মানুষ সব যেটা কয় এটা, ওইটা কালারটা দেখেন।
এটা তাহলে ওবায়দুল কাদেরে। হ্যাঁ ভাই, এটা কে কে এটা?
ও ভাই,
ওবায়দুল কাদের পাইছি নাকি?
আরে কাউয়া কাদের, কাউয়া কাদের
কাউয়া কাদের পাইছি?
ভাই, এন কথা আছে তো, কাউয়ারে বান্ধি তৈলে তো তারে তে যেমনি অত্যাচার করে তারও এমনি অত্যাচার করার লাগে।
পাড়াতে খেল দেখো কাউয়ারে কেমনে অত্যাচার করতে হবে নাকি?
তেনা তেনা কইছে,
ভাই লাইটটি লয়ে দিকে, লাইটটি দিকে পারে না, ইয়া লাগে।
তেনা ছাত্রলীগের কথা কইছে, আমার ছাত্রলীগ ভাইরা কই এর লাগে তারে আগে এই সাপের কামড়
হ্যাঁ কয় আমার ছাত্রলীগ যথেষ্ট নাকি? আজকে ধরছি কাউয়ারে, দেখেন কাউয়ারে ধরছি কাঁথার থেকে। এখন কাউয়ারে করতে পার করছি, কাউয়ারে কাঁথাতে পার করছি নাকি?
গাতাতে গাতাতে কাউয়ারা অনেক গাতাতেই তো থাকবো ভাই, অনেক অনেক আর জায়গা নাই তো লুকানো।
কাউয়ারে অনেক কাঁথা তুই লুকাইবো। আর নানি রে কবে ধরমু? নানি রে, নানি রে ধরমু, গেডিটা তুই ধরমু নাকি?
নানিরে ধর্মু গেরিটা তুই নানি
ওকে দর্শক দেখেন
ভাই কালারটা দেখেন, দোরা সাপের মতো কালারটা না, উপরের কালারটা হোসেন
হোসেন এটা পুরো ধরা সাপের কালার, এত মোটা এটা তো অনেক ওজন।
কালারটা, শরীরের কালারটা একদম দোরা সাপের মতো। না না পাল্টাইবো।
বেশি নিচে চেহারাটা দর্শক দেখেন হোসেন, কালারটা দিয়ে ধরা সাপের মতন।
আসলে এটা আছে, আসলে ওই যে সঙ্গের কথা আছে না, আসলে এটা সঙ্গীত আসে না, আসছে সলমটা ফালাইতে।
হ্যাঁ, সলম ফালাবে লেগা, সলমটা ওই যে খুলতেছে নাকি? হ্যাঁ
ওই যে যে খুলতেছে সলমটা খোলে।
আচ্ছা একটা পাতিল
ভাই, আপনারা কি সবাই সাপটা দেখছিলেন? সবাই দেখছিলেন নাকি? ওকে দর্শক, আমরা আছি কুমিল্লা দাউদকান্দি উপজেলা গৌরীপুর ইউনিয়নের ওলানপাড়া গ্রামে দক্ষিণ পাড়ায় আছি আমরা বর্তমানে। দেখেন একটি বসত বাড়ির একটি বসত বাড়ির ঢালু জায়গা থেকে ইঁদুরের গর্ত থেকে কিন্তু ওবায়দুল কাদের কাউয়াকে, ওবায়দুল কাদের ওরফে কাউয়া কাদেরকে আমরা দেখেন একেবারে হাতে নাতে ধরে ফেলেছি। বাংলাদেশ বর্ডার ফাইতে পারেনি নাকি? বাংলাদেশ বর্ডার ফাইতে পারেনি, ধরে ফেলেছি। দর্শক, নানিরও কিন্তু আমরা ধরমু, কয়দিন বাদে নানির ধরমু, আপনারা অপেক্ষা থাকবেন ইনশাল্লাহ। নানিরে ধইরা ইনশাল্লাহ আমরা খাঁচার ভিত্তে ভরমু নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক, চলমান পরিস্থিতি আসলে যে পরিমাণ বাংলাদেশে সহিংসতা হয়েছে, যে পরিমাণে দেশে অরাজকতা হয়েছে, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। যারাই করছে তাদের যেন বিচার হয়, আমরা সবাই চাই। তো আমরা কিন্তু কাউয়া কাদের অলরেডি ধরে রাখছি। কাউয়া কাদের এখন বর্তমানে আমাদের হাতে বন্দি। এই ওরে বাপরে, ফুফানি শুনে ভয় পাইয়া যায় মানুষ। সাপ কিন্তু অনেক বড়। দর্শক, ক্যামেরার মধ্যে কতটুকু বড় আপনারা অনুভব করতে পারেন কিনা জানি না। হোসাইনের থেকে কিন্তু সাপটা অনেক বড়। মুরব্বী হোসেন থেকে বড় নিও? হ্যাঁ, হোসেনের থেকে অনেক বড় না?
হ্যাঁ তো অনেক বড়।
হোসাইনে আলগি দিলে দেখা দেবো। হোসেন মাথা ধরে আলগি দাও দেখি।
আরে তেই দিয়ে করে কামড় মারে ইয়ার মধ্যে।
খাইছে খাইছে লাড়িটার মধ্যে কামড় দিয়ে দেখো। এই বিষ সারিনি আবার হোসেন দেখো, আবার বিষ সেরে দিতে পারে দেখো।
কত বড় ফানা সাপ।
ভাই জায়গা দেন, রাত্র করে জায়গা নেন, দ্রুত বন্দি করে ফেলি, জানি আবার ওবায়দুল কাদের কাউয়া না ফলাইতে পারে। কাউয়াই কিন্তু শেপ পেলে ফলাই দেবো। এ হোসেন দেখো কিন্তু হাত লেগে যাবে হাতে দাঁত।
আচ্ছা ভাই আপনারা একটু দেখেন, আপনারা একটু কথা বলেন না, এখন রাত্র করে তো দিন হতে একটা কথা ছিল।
আমি এখানটার দিকে যাই রয়েছি, কাউয়া কাদের দিকে।
হ্যাঁ ভাই, এটা মুরব্বী, এটা কেউ কাউয়া?
কাউয়া কাউয়া
ভাই কেউ এটা কাউয়ার ধরছি ভাই, কারো ধরছি?
কাউয়া কাদির কাউয়া ধরছেন,
ও কাউয়ার ধরছি। এ কারো ধরছি?
কাউয়ারে ধরছি, এই যে কাউয়ারে হাতে নাতে ধরছি দেখেন। কাউয়া তরে ফাইলে গেডিটা তেমনি দলা মিলে কাউয়া, তুই বহুত জ্বালাইছ।
তারে ভাই, তারে ভাই গেড়ি ধরে কি আদর করবেন নাই?
হ্যাঁ হ্যাঁ
তারে তারা তো আদর করণের টাইম নাই। তে যেমনি মানুষটিরে নির্মম ভাবে হত্যা করছে, তারও এমনি নির্মম ভাবে হত্যা করো। কেরে কেরে একটা মার, কেরে একটা যার মার বুক খালি হয় তে বুঝে একটা সন্তানের কত বেদনা, ঠিক আছে?
তারে হ্যাঁ হ্যাঁ তে বুঝে, রাইট।
তারা তো রঙের ঠেলায় আসিল গদির, মানে তারে মাইরে তারে মাইরে এই হুমকি দিয়ে আইছে, কিন্তু মানুষ তখন আর বুকা নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক যাক, কাউয়া কাদের ফেলে আমরা গান ওলাইলা মিলে নাকি ডোল বাজালে মিলে, হ্যাঁ সাপে একটা চুমা খাওয়াইলে মিলে, সাপের চুমা খাওয়াইলে মিলে নাকি?
হ্যাঁ, সাপে সাপের গান শুনাইলাম। হ্যাঁ, সাপ দিয়া তার হ্যাঁ জি জি,
একেবারে সাপটার এই সাপটা দিয়ে একেবারে কাউয়া কাদের চুমা খাওয়াইলা মিলে। এটা কিন্তু মোটামুটি অনেক বড়, এটা এক চুমা দিলে মোটামুটি কাউয়া কাদেরের
খেলা হয়ে গেল, খেলা হয়ে গেল।
আসলে খেলা হবে
স্বামী ওসমান কই খেলতাম ভাই, ফিলের ভাই না
কইতে
বোরকা মেরে বলাইছে।
ভাই, খেলার লেগে তো ফিলের ভাই না অনেকেও। এ যারা এতদিন কইছে খেলা হবে, খেলার লেগে ফিলের ভাই না, কাহিনীটা কি? তে কো কো ইন্দুরের কাদার থাকলেও আমরা বার করবো নাকি হোসেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আজকে ধরলাম কাউয়া কাদের দে, কালকা ধরবো শামীম ওসমান দে।
আসলে বিচার তো হবে অবশ্যই।
বাংলার জমিনে তাকে বিচার একেবারে হইতেই হইব, আর নাহলে আমরা ছাত্র জনতা, আমরা সাধারণ মানুষ আবার নেমে যাবো মাঠে, যে কোনো মুহূর্তে মাঠে নেমে যাবো ইনশাল্লাহ।
জি অবশ্যই, জি অবশ্যই নামতে হবে। আসলে ভাই একটা জিনিস কি, মানুষের মার বুক খালি করছে যে এই যে এর গণভবনে গণভবনে কত হাজার মানুষ যেন মাটি দিছে ভেকু দিয়া, মানে এটি সব সাফা দিছে, যার বাচ্চা গেছে তারা বুঝতেছে তাগো মার কত বেদনা।
কত মানুষ গুম হইছে, কত মানুষ যে অত্যাচারিত হইছে আল্লাহ ভালো জানে। আমরা ইনশাল্লাহ এই বাংলার জমিনে এই নরপিশাচদের একদিন বিচার হইতে হইবই একেবারে।
জি অবশ্যই।
না বিচার হয় আমরা কি, আমরা কখনো থামবো না।